প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। এখন আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত পড়া বইটির কষে দেখি 19-এর দাগ নম্বর 8 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলি নিয়ে। এর পূর্ববর্তী দাগের অঙ্কগুলি পার্ট 1 ভিডিওতে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তাহলে আর বেশি কথা না বলে আজকের পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর 8, 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি হয়। দাগ নম্বর 8, ধরিলাম প্রথম অংশটি হলো x এবং দ্বিতীয় অংশটি হলো 830 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন অনুসারে প্রথম অংশের 30% দ্বিতীয় অংশের 40% অপেক্ষা 4 বেশি হয়। তাহলে সমাধান করলে হবে বা 0 0 কেটে গেল, 3x/10 সমান 0 0 কেটে গেল, 2 দিয়ে কেটে গেল, গুণ করলে হবে 1660 মাইনাস 2x by 5 plus 4 বা 3x by 10 সমান 1660 মাইনাস 2x, যোগ করলে হবে 4 5 20 বা 3x by 10 সমান 1660 প্লাস 20 সমান 1680 মাইনাস 2x by 5, 5 দিয়ে কাটবে 1, 5 দিয়ে কাটবে 2। এবার আর গুণ করলে হবে 3x সমান 2 0 0, 8 দুগুণে 16 6, রইল 1, 16 দুগুণে 32 একে 33 মাইনাস 4x বা 3x plus 4x সমান 3360 বা 7x সমান 3360।
অতএব এক্স সমান 3360 বাই 7, কাটলে হবে 4 7 28, রইল 5, 5 6 56, 7 8 56, 0 সমান 480। অতএব প্রথম অংশটি হল 480 এবং দ্বিতীয় অংশটি হল 830 মাইনাস এক্স, অর্থাৎ 830 মাইনাস 480 সমান 0 5 3, 350। দাগ নম্বর 9, 56কে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি হয়। দাগ নম্বর 9, ধরিলাম প্রথম অংশটি হল এক্স এবং দ্বিতীয় অংশটি হল 56 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন অনুসারে প্রথম অংশের 3 গুণ বা এক্স গুণিত 3 এবং দ্বিতীয় অংশের 1/3 বা 56 মাইনাস এক্স এর 1/3 48 বেশি, অর্থাৎ প্লাস 48 যোগ করলে উভয় পক্ষ সমান হয়। এবার সমাধান করলে হয় বা 3x সমান 56 মাইনাস এক্স বাই 3 প্লাস 48 বা 3x সমান 56 মাইনাস এক্স বাই 3 প্লাস 3 8 24-এর 4 রইল 2, 3 4 12, 13 14। এবার আড় গুণন করলে হয় 9x সমান 56 মাইনাস এক্স প্লাস 144 বা 9x plus x সমান 6 4 10 0 1 5 4 9 1 10 1 1 1 2 বা 10x সমান 200, x সমান 20। অতএব প্রথম অংশটি হল 20 এবং দ্বিতীয় অংশটি হল 56 মাইনাস এক্স, অর্থাৎ 56 মাইনাস 20 সমান 36। দাগ নম্বর 10, একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, 3/5 অংশ জলে এবং অবশিষ্ট 5 মিটার জলের উপর আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। দাগ নম্বর 10, ধরিলাম দণ্ডটির দৈর্ঘ্য x metre. তাহলে প্রশ্ন অনুসারে x সমান কাদায় রয়েছে দণ্ডটির 1/5 অংশ প্লাস জলে রয়েছে দণ্ডটির 3/5 অংশ প্লাস এবং অবশিষ্ট জলের উপরে রয়েছে 5 মিটার। এবার সমাধান করলে হয় বা x সমান x by 5 plus 3x by 5 plus 5 বা x সমান ভগ্নাংশে যোগ করলে হয় লসাগু 5, তাহলে x plus 3x plus 5 5 25। এবার আর গুণন করলে হয় 5x সমান x plus 3x plus 25।
বা 5x minus x minus 3x সমান 25, বা 5x থেকে x বাদ দিলে 4x, 4x থেকে 3x বাদ দিলে x সমান 25। অতএব দণ্ডটির দৈর্ঘ্য হবে 25 মিটার। দাগ নম্বর 11, আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। আমার ও বাবার বর্তমান বয়স লিখি। দাগ নম্বর 11, ধরিলাম আমার বর্তমান বয়স x বছর এবং আমার বাবার বর্তমান বয়স আমার 7 গুণ বা 7x বছর। তাহলে প্রশ্ন অনুসারে 10 বছর পরে আমার বয়স হবে x plus 10 এবং আমার বাবার বয়স হবে 7x plus 10। এবার বলা হয়েছে 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে, অর্থাৎ বাবার বয়স আমার থেকে 3 গুণ, তাই সমান করলে হবে আমার দিকে 3 গুণ, তাহলে উভয় পক্ষ সমান হয়। এবার সমাধান করলে হবে বা 3x plus 30 সমান 7x plus 10 বা 3x minus 7x সমান 10 মাইনাস 30 বা মাইনাস 4x সমান মাইনাস 20। উভয় পক্ষের মাইনাস কেটে যাবে, অতএব x সমান 20/4, কেটে গেল 5।
অতএব আমার বর্তমান বয়স 5 বছর এবং আমার বাবার বর্তমান বয়স 7x, 7 গুণিত 5 সমান 35 বছর। দাগ নম্বর 12, আমার মামা 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি কয়েকটি 5 টাকার নোট ও কয়েকটি 10 টাকার নোট পেলেন। যদি মামা মোট 137টি নোট পেয়ে থাকেন তাহলে কতগুলি 5 টাকার নোট পেলেন দেখি। দাগ নম্বর 12, ধরিলাম 5 টাকার নোট পেয়েছিলেন এক্সটি এবং 10 টাকার নোট পেয়েছিলেন 137 মাইনাস এক্সটি। তাহলে প্রশ্ন অনুসারে 5 গুণিত এক্স প্লাস 10 ইন্টু 137 মাইনাস এক্স সমান 1000। এবার সমাধান করলে হবে বা 5x plus 10 into 137 সমান 1370 মাইনাস 10x সমান 1000 বা 5x minus 10x সমান 1000 মাইনাস 1370 বা মাইনাস 5x সমান মাইনাস 370। উভয় পক্ষের মাইনাস কেটে গেল, তাহলে x সমান 370 বাই 5 সমান 5 7 35, 2 থাকছে 0, 4 5 20, 74টি। তাই লিখব, অতএব তিনি 5 টাকার নোট পেয়েছিলেন 74টি।
দাগ নম্বর 13, আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের 1/2 অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের 5% বেশি পান। যদি তিনি বাড়িটি 3450 টাকা বেশি দামে বিক্রি করতেন, তাহলে কেনা দামের উপর 8% বেশি পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন এবং তার সঞ্চয় কত ছিল দেখি।
দাগ নম্বর 13, ধরিলাম সালেম চাচার সঞ্চয় ছিল এক্স টাকা এবং বাড়িটির তার বাড়িটির ক্রয় মূল্য ছিল এক্স গুণিত 1/2 সমান এক্স বাই 2 টাকা। এবার বাড়িটির কেনা দামের 5% বেশি সমান এক্স বাই 2 গুণিত 105 বাই 100 সমান 5 দিয়ে কাটলে হবে 21 20, অর্থাৎ 21x by 40 টাকা। আবার কেনা দামের 8% বেশি
সমান এক্স বাই 2 গুণিত 108 বাই 100। 4 দিয়ে কাটলে হবে 4 দুগুণে 8, 2 28, 4 সাতে 28, 4 পঁচিশে 100 সমান 27 এক্স বাই 25 দুগুণে 50 টাকা। এবার প্রশ্ন অনুসারে 27 এক্স বাই 50 মাইনাস 21 এক্স বাই 40 সমান 3450। এবার সমাধান করলে হবে বা এদের লসাগু হবে 250 দিয়ে ভাগ করলে হবে 4, 4 সাতাশে 108 এক্স মাইনাস 40 দিয়ে ভাগ করলে হবে 5, 5 একুশে 105 এক্স সমান 3450। বা এবার বিয়োগ করলে হবে 3 এক্স বাই 200 সমান 3450। এবার আড় গুণন করলে হবে 3 এক্স সমান 3450 গুণিত 200। অতএব এক্স সমান 3450 গুণিত 200 বাই 3। এবার 3 দিয়ে কাটলে হবে 3 একে 3, 3 15 45, একটি শূন্য সমান 200 দিয়ে গুণ করলে হবে 4টা শূন্য 23, অর্থাৎ 2,30,000 টাকা। অতএব সালেম চাচার সঞ্চয় ছিল 2,30,000 টাকা এবং তার বাড়িটির ক্রয় মূল্য ছিল 1/2 গুণিত 2,30,000। 2 দিয়ে কাটলে হবে 115 3টা 0, অর্থাৎ 1,15,000 টাকা।
দাগ নাম্বার 14, গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য 20 দিনের খাবার মজুদ ছিল। 7 দিন পরে আরও 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিলে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল লিখি।
দাগ নম্বর 14 ধরিলাম প্রথমে আশ্রয় প্রার্থী ছিল এক্স জন। তাহলে সমস্যাটি হলো জনসংখ্যা এবং দিন সংখ্যা। প্রথমে আশ্রয় প্রার্থী ছিল এক্স জন, খাবার মজুদ ছিল 20 দিনের, কিন্তু 7 দিন পর আরও 100 জন আশ্রয় নেয়, তাই এক্স প্লাস 100। তাহলে ওই খাবারে কতদিন চলবে? আমরা জানি জনসংখ্যা এবং দিন সংখ্যা ব্যস্ত অনুপাতে থাকে, তাই নির্ণেয় দিন সংখ্যা সমান 13 গুণিত এক্স বাই এক্স প্লাস 100, x by x plus 100 সমান 13 এক্স বাই এক্স প্লাস 100। কিন্তু বলা হয়েছে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। তাহলে প্রশ্ন অনুসারে নির্ণেয় দিন সংখ্যা সমান 11। প্রশ্ন অনুসারে 13x by x plus 100 সমান 11। এবার সমাধান করলে হবে বা 8 গুণন 13x সমান 11x plus 1100 বা 13x minus 11x সমান 1100 বা 2x সমান 1100। অতএব x সমান 1100 বাই 2 সমান 2 দিয়ে কাটলে হবে 5 2 10, রইল 1, আবার 5 2 10, একটি শূন্য, অর্থাৎ 550 জন। অতএব ওই আশ্রয় শিবিরে প্রথমে আশ্রয় প্রার্থী ছিল 550 জন। এই পর্যন্তই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।